বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে দেখুন আপনাদেরকে নতুন একটি ভিডিও দেখাচ্ছি। ইউরোপে আমাদের নতুন বাড়িতে, বাড়ির চারোদিকে গাছ আর গাছ, সুন্দরবনের মতো জঙ্গল হয়েছিল, বিশাল বড় বড় গাছ। এই গাছের ভিতরে সাপ, জোঁক, কেঁচো এমন কোনো জিনিস নাই যেটার ভিতর ছিল না। এই গাছের কারণে আমাদের পুরা বাড়ি লক্ষ লক্ষ টাকা সয়লাব হয়ে গিয়েছে। সেই কারণে আশেপাশে থেকে অনেক কমপ্লেন আসতো এবং এবং আমাদেরও অনেক প্রবলেম হতো। আমরা বাসা বাড়ির দরজা খুললে দেখতাম দরজার বাহির সাইডের গ্লাসের উপরে জোঁক ঝুলে আছে। মানে কি যে একটা অবস্থা, খুবই বৈচিত্র্য একটা অবস্থা। আমার নিজেরই আজকে একটু হালকা পাতলা শুচিবায়ু, তার উপরে জোকের অত্যাচারে পাগল এবং বিশাল বড় বড় কেঁচো সাপের সাইজ করে। তো কারণ এই গাছগুলোর কারণে বাড়িতে ছায়া পড়ে থাকে এবং বড় বড় দূর্বাঘাস হয়, দূর্বাঘাসের ভিতরে জোকে সয়লাব হয়ে যায়। আমরা আসলে আমাদের আগে এই বাড়িতে যারা ছিল তারা কখনো এটার পেছনে কোনো খরচপাতি করে নাই, এটার পেছনে কোনো কাজ করে নাই, এটাকে পুরো একটা জঙ্গলিখানা করে রেখেছে। আমরা উঠার পর থেকে এটা ক্লিন করতে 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 পুরো বাড়িটা ঠিক করতে করতে আমরা ক্লান্ত, এখনো আমাদের কাজগুলো শেষ করতে পারিনি। কিন্তু এরই মাঝে আশেপাশের লোকজনের কমপ্লেন আসতেছে, কারণ আশেপাশের লোকজনের অনেক সমস্যা হচ্ছে। আমাদের বাড়ির জোক, মোট, সাপ, কেঁচো, বেসো সব কিছু মানুষের বাড়িতে গিয়ে মানুষের মানুষের গার্ডেন নষ্ট করতেছে। তো আমাদের এই গার্ডেন বিশাল বড় বড় গার্ডেন, এখানে দুইটা গার্ডেন, বাসার ভিতর সাইডে একটা গার্ডেন, সামনের সাইডে একটা গার্ডেন, দুইটা গার্ডেন মিলে চারোদিকে যে বেড়ার মতো আছে ওই অংশটা হচ্ছে প্রায় তেতাল্লিশ মিটার। এই তেতাল্লিশ মিটার গাছ কাটা এটা তো চারটিখানি কথা না। আর গাছও তো গাছ, সে বিশাল বড় বড় গাছ, মানে কত বড় বড় গাছ, ঝাউ গাছ থেকে শুরু করে অনেক ধরনের গাছ। তো এই গাছ কাটতে গেলে অনেক টাকার ব্যাপার, কারণ এই গাছ কেটে ফেলে দিয়ে দেওয়ার পর তো এটাকে এভাবে রাখা যাবে না, এখানে আবার কাঠের পার্টিশন দিয়ে দিতে হবে। তো আমাদের এইখানে ইউরোপের বাড়িগুলোতে সবার বাড়িতে কাঠের পার্টিশন, এবং তারা কাঠের পার্টিশন দিয়ে গেট লাগিয়ে দিয়ে সিসি ক্যামেরা বসিয়ে দিয়ে এবং মাঠের মধ্যে মানে গার্ডেনের মধ্যে কালো কালো পাথর পাথর বসায় দেয় যেন এখানে ফেলে, তাহলে আর জোক হয় না। তো যাই হোক, ওই জোকগুলো বিশাল বড় বড়, আমি অত বড় জোক আমার জীবনে দেখি, এক বিঘা লম্বা লম্বা জোক, এবং খুব ভয়ঙ্কর এগুলোর চেহারা দেখতে। তো এই যে দেখুন আমাদের এই কারণে গাছগুলো কাটার জন্য এই কোম্পানির সাথে কন্ট্যাক্ট করেছে, কন্ট্যাক্ট করেছে ষোলোশো ইউরো। তারা এসে গাছ কেটে গাছ ভ্যানিশ করে গাছের মুখ সহ ভ্যানিশ করে তারা চলে যাবে, চলে সয়লাব করে নিয়ে যাবে। এই কিন্তু করা হয়েছে এবং মার্বেলের কত খরচ করা হয়েছে। আমরা বাড়িতে থাকি আর নাই থাকি, তারা এসে টাইম মতো কাজ করে যাবে। সেই মোতাবেক আজকে তারা এসে কাজ করতেছে। আমরা সবাই কিন্তু বাসায় ছিলাম, কেউ বাসায় ছিলাম না। আমি বাহির থেকে খবর দিয়ে আসছি, ফোন পেয়ে আসছি। আসার পরে দেখি যে তারা মোটামুটি অনেক গাছ কেটে ফেলছে, বিশাল বড় বড় এই গাছ কেটে কেটে তারা এই যে হলুদ মেশিনটাতে ঢুকাচ্ছে। এখান থেকে পাউডার হয়ে দেখুন এই যে পাইপের মতো ওখান দিয়ে বের হচ্ছে, ওই গাড়িতে পড়তেছে পাউডার, পাউডারও না ঠিক টিস্যুর মতো করে পড়তেছে। এই সাইড দিয়ে গাছ ঢুকিয়ে দিচ্ছে। আরেকজনে গাছগুলো ইলেকট্রিক একটা করাতের মতো মেশিন আছে, চার্জ দিয়ে দিয়ে করতে হয়, সেটা দিয়ে আরেকজন গাছের গোড়াগুলো কাটতেছে। আর আরেকজন হচ্ছে গাছের রুটগুলো ভ্যানিশ করতেছে। দেখবেন হলুদ একটা জেনারেটরের মতো গাড়ি আছে, ওই যে দেখুন, এই যে এটা, এটার ভিতরে একটা জেনারেটর বসানো আছে, এটা দিয়ে রুটগুলো ধ্বংস করতেছে। এটা দিয়ে রুটগুলো মানে পার্মানেন্টলি ধ্বংস করে দিচ্ছে। তো এইভাবে করে বিদেশে সুন্দর করে গাছ কাটার সিস্টেম দেখুন। বাংলাদেশের মতো দা খন্তা কুলাল নিয়ে কোপাকুপি করে না গাছ, এত সময় নেই, খুব অল্প সময় তারা এই কাজ করে ফেলছে। ষোলোশো ইউরো বোঝেন, তেতাল্লিশ মিটার গাছ কেটে তারা রুটটা ভ্যানিশ করে দিয়েছে। এবং তারা এই যে দেখুন কত মোটা মোটা গাছের গোড়া, দেখেছেন কত মোটা মোটা গাছের গোড়া, একদম বিশাল বড় বড় গাছ। তো যাই হোক, তারা পুরো তেতাল্লিশ মিটারই পরিষ্কার করবে, করে টোরে তারা রুট সবগুলো ভ্যানিশ করে দিবে, দিয়ে এগুলাকে গুঁড়া টুড়া করে গুঁড়া সহ নিয়ে চলে যাবে। তাদের সাথে ষোলোশো টাকা লাগবে, শেষ। তারপরে আমাদের এখানে কাঠের বেড়া লাগাতে হবে। এই কাঠের বেড়ার জন্য আমার লাগবে আরো প্রায় পাঁচ হাজার ইউরো। মোটামুটি কাঠের বেড়ার অর্ডার দিয়েছি, যা যা লাগবে ডেট ডেট সব কিছু অর্ডার দিয়েছি, এখানে চলে আসবে। তো আমরা কাঠের বেড়া লাগানোর পরে, গেট লাগানোর পরে সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এবং আমাদের জঙ্গলগুলো সব দুর্গা গাছগুলো সব গার্ডেন থেকে পরিষ্কার করে ওখানে আমরা কালো মার্বেল পাথর বসিয়ে দেবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমরা পুরো তো লাগানো পরিকল্পনাটা, কারণ এত পরিমাণ যোগ হয় আর ইউরোপের সব দেশে যোগ হয়, কারণ হচ্ছে ঠান্ডার দেশ, তার উপরে বৃষ্টি হয়, এই কারণে যোগ হয়। কিন্তু যোগগুলো এত বিচ্ছিরি, বিশাল বড় বড় যোগ, এক একটা যোগ ধরেন এক হাতের অর্ধেক, এত বড় বড় যোগ, ওদের মতোই লম্বা চড়া যোগ এবং অনেক মোটা সোটাই যোগগুলো। তো যাই হোক, এই যে ওরা গাছগুলো কাটতেছে যে দেখুন, এটা ইলেকট্রিক একটা মেশিন, এটা চার্জের মাধ্যমে চলে। এটা দিয়ে এখানে খেটাখ্যাট খেটাখ্যাট গাছগুলো কেটে ফেলতেছে আর এই গাছগুলো রুটগুলো ভ্যানিশ করে দিচ্ছে। এর ভিতরে দেখুন ফেলাও রুট ভ্যানিশ করে দিচ্ছে, আর আরেকজন হচ্ছে গাছ তুলে নিয়ে মেশিনে ঢুকিয়ে ওটাকে লেখাপড়া করতেছে। তো এইভাবে ফল প্রসেসিংগুলো করতেছে। তো যাই হোক, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি যে বিদেশে কিভাবে গাছ কাটে। কারো বাড়িতেই বাপরে বাপ এই গাছ নেই, শুধু আমাদের বাড়িতে। আসলে আমাদের পূর্বে যারা ছিল তারাই কখনোই এগুলাকে পরিষ্কার পরিচ্ছন্ন বা একটা ভালো পরিবেশ তৈরি করার চেষ্টা করে নাই। তবে আমি চেষ্টা করতেছি, যেহেতু নিজের বাড়ি, নিজের মতো করে এটাকে সুন্দর পরিপাটি করে এটাকে পরিবর্তন আনার জন্য, একটা ইউনিক পরিবেশ, একটা আধুনিক পরিবেশ নিয়ে আসার জন্য এবং নিজের যেন রুচি হয়, আমি যেন ওই গার্ডেনে বসেই যেন আমার দিন চলে যায়, আমি ঠিক সেই কারণে গার্ডেনটা খুব আন্তরিকতার সহিত পরিবর্তন করতে চাই। তো আপনাদেরকে পরিবর্তনের অবস্থাটাও দেখাবো। একটু একটু করে কাজ করতে হচ্ছে, আসলে কাজের কোনো শেষ নেই। এটা আমরা উঠার পর থেকেই করতেছি, আমরা কিন্তু কাজ শেষ করতে পারতেছি না। অনেকে মনে করেন আপনাকে এত কিছু লিখি, আপনি রিপ্লাই দেন না। বাইরে আসলে সময় পাই না রিপ্লাই দেওয়ার, এত কাজ এত কাজ, নিজের লেখাপড়া, লেখাপড়া থেকে কাজে যেতে হয়, এখান থেকে এসে দেখি পুরা বাড়ি এরকম কাজে ভরা। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আশা করি আমাদের জন্য দোয়া করবেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন যারা আসছেন তারা, আর পুরাতনরা এই ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।